টাকা দিয়ে কিনেছি আসলে, মানে যারা কিনবে দেখবে আর অবশ্যই বুঝবে।
মাশাআল্লাহ। জি, ছাগলে আপনার কিন্তু যথেষ্ট সুস্থ সবল।
আমি অনেক বাছাই করে কিনেছি ভাই। এটা অনেক বড় হবে, এটা আমি নাটোর থেকে নিয়ে এসেছিলাম।
নাটোর থেকে নিয়ে আসছিলেন।
জি, আমার এলাকার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, লৌহজং থানা, মসদগাঁও গ্রাম। এটা মাওয়া পদ্মা সেতু থেকে আট কিলো পূর্ব সাইডে আর কি, মাওয়া পদ্মা সেতু উত্তর থানা।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই ও বোনেরা, রাখাল বন্ধু টিম আজ চলে এসেছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার নুরুল হক ভাইয়ের আল বাকারা অর্গানিক ফার্মে। দর্শক, নুরুল হক ভাইয়ের কালেকশনে রয়েছে বিগ সাইজের সব ছাগল। এই ছাগলগুলো নুরুল হক ভাই কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম নুরুল ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। সিরাজগঞ্জ থেকে চলে আসছে আপনাদের মুন্সিগঞ্জের লৌহজং। এত চমৎকার আপনার খামারটি, গরু পালন করছেন, তার সাথে ছাগল পালন করছেন, তো হঠাৎ করে ছাগল কয়েকটা বিক্রির সিদ্ধান্ত নিলেন কেন?
জি আলহামদুলিল্লাহ। ছাগলটা অ্যাকচুয়ালি আমি শখে নিয়ে আসছিলাম। আমার তো মূলত গরুর খামার, দুধের গরু।
জি জি আচ্ছা,
তো এই ছাগলগুলো আমি শখে নিয়ে আসছিলাম। তো বিশেষ করে আমার এই এই ছাগলটা আরেকটা আছে, মানে একটু বেশি বড় আমার কাছে মনে হচ্ছে, অনেক বড়।
জি, অনেক বড় ছাগল, সবগুলো বড়।
এটা আপনারা দেখতেছেন, মানে ওর প্রত্যেক মাসে হিডে আসতেছে, কিন্তু আমি বীজ দিতে পারতেছি না।
জি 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 আচ্ছা
মূলত এত বড় পাঠা আমার এলাকায় নাই।
আচ্ছা, পাঠা একটা বড় সমস্যায় ভুগছেন আপনি।
আর বেশি পাঠার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বড় পাঠা, কারণ আমিও মানে এত বড় এভেলেবেল আমি ছাগি মানে মেয়ে ছাগল দেখি না, তো সেই হিসাবে শখে আনছিলাম।
জি আচ্ছা,
কিন্তু এখন আমি আর গরুর সাথে ছাগলটা একটু সমস্যা, আমার একসাথে দুইটা জিনিস রাখাটা একটু গরুর দিকে একটু সমস্যা মনে হচ্ছে আর কি।
জি হ্যাঁ, সমস্যা, জি
আমার যে ডাক্তার তারাও বলতেছে যে গরুর সাথে ছাগল না পালাটাই ভালো, ভেড়া পালা যায় এটা বলতেছে, গারল পালা যায়, কিন্তু ছাগলের ক্ষেত্রে নিষেধ করতেছে।
জি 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 নিষেধ করছে,
আমার তো দুধের গরু, দামি গরু ভাই, এখন শখের জিনিস এটাও মায়া হচ্ছে, কিন্তু এখন আর বিশেষ করে আমার ওই পাঠা মেনলি সমস্যা হচ্ছে ওইটা, এজন্যই মূলত আমার বিক্রি করে দেওয়া।
কিন্তু শখের জিনিস আপনি হঠাৎ করে, জি উপায় নাই। জি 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 বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের দেশে উদ্যোক্তা কিন্তু অনেক, এখন অনেকেই লেখাপড়া করছে, চাকরি হচ্ছে না।
জি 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 জি
অনেকেই চাকরি করতেই চাচ্ছে না, যে নিজে উদ্যোক্তা হয়ে কিছু একটা করব, এরকম পরিকল্পনা আছে অনেকের মধ্যে।
জি জি
তারা যারা নতুন এই সেক্টরে আসতে চাচ্ছে তাদের সম্পর্কে আমি একটু জানতে চাই, বিশেষ করে তারা যখন নিচ্ছে সেই ক্ষেত্রে অনেক কিন্তু অনেক ধরনের সমস্যায় পড়ছে। আমি যদি একটু জানতে চাই বিশেষ করে খাদ্য ব্যবস্থাপনা, ছাগল পালনের ক্ষেত্রে বা গরু পালন, ভেড়া পালন, যেটাই বলি না কেন, খাদ্য ব্যবস্থাপনা কিন্তু অনেক বড় একটা গুরুত্বপূর্ণ দিক আর কি।
জি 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 জি
আমরা বলি যে চারটা মৌলিক চাহিদার মধ্যে খাদ্য ব্যবস্থাপনা একটা, আমরা যদি বলি ছাগলের ক্ষেত্রে কী ধরনের খাবারগুলো ওদেরকে দিতে হচ্ছে বা খাওয়াচ্ছেন?
জি জি জি। ছাগল বলতে আমি ওকে মানে ভুসি খাওয়াচ্ছি, যে অ্যাঙ্কর একটা ভুসি আছে, অ্যাঙ্কর ভুসি আর সোলার ভুসিটা সাথে মিক্স গমের ভুসি কিছু আছে, এই তিনটা মিলিয়ে খাওয়াচ্ছি।
জি,
আর খড়, শুকনো খড় প্রচুর খায়, আর কাঁচা ঘাস খাচ্ছে।
আচ্ছা, শুকনো খড় খাচ্ছে।
হ্যাঁ প্রচুর খায়, একদম মানে আমার গরু যেভাবে খায় ঠিক এইভাবেই খায়।
শুকনো খড় কি আপনার কোনো কিছুর সাথে মাখায় দিচ্ছে না শুধু খড় দিচ্ছেন?
না আমি মাখায়ও দেই না, কেটেও দেই না, ওই আস্ত আনামি ওই আটি পাতা থাকে ওই টেনে খেয়ে নেয়।
জি, আমান আমানই খাচ্ছে।
হ্যাঁ একদম খেয়ে নেয়, গরুর মতো খেয়ে নেয়।
মাশাল্লাহ মাশাল্লাহ।
অবাক, মানে আশ্চর্য মনে হবে আসলে।
আসলে আপনি যেটা বললেন যে এই প্রথম আমাকে কেউ বললো কিন্তু যে ছাগল সরাসরি আমান আমান খড় খাচ্ছে।
জি
আমরা জানি যে ভুসির সাথে মাখায় দিতে হয়,
আমি আমি জি আমি সব জায়গায় দেখেছি যে কাটা খড় ভুসির সাথে মিক্স করে দেয়, কিন্তু আমি ওইভাবে একবারও দিই নাই।
জি, লবণ পানি দিয়ে। আচ্ছা,
আমার আনাম খড় ওটাই খেয়ে নিচ্ছে, একদম পুরা মানে টেনে টেনে খেয়ে নিচ্ছে, গরুর মতো খাচ্ছে।
আমান খড়ই খাচ্ছে। আচ্ছা, মাশাল্লাহ। আর দানাদার খাবার মধ্যে আপনার অ্যাঙ্কার,
দানাদার খাবার ওই হ্যাঙ্করের ভুসিটা আর ছোলার ভুসিটা আর গমের ভুসি, এই তিনটাই অল্প পরিমাণে অল্প অল্প দিচ্ছি।
জি, এইটা আপনার এটা কয় বেলা দিচ্ছেন আপনি?
এটা দুই বেলা দেওয়া হয়, পরিমাণ অল্প দেওয়া হয়, সকাল আড়াইশো গ্রাম, বিকেলের দিকে আড়াইশো গ্রাম এরকম দেওয়া হয়।
হুম, আচ্ছা, আর সারাদিন খড়টা দিচ্ছেন, খড় এটা চলমান থাকে।
আর সারাদিনে ঘাস, কাঁচা ঘাস আর এই খড়। জি জি। ছাগল, এই চারটা ছাগল আজ পর্যন্ত এখন একটার কোনো অসুখ বা কোনো কিছু হয় নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
হুম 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 মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা একটু আপনার ছাগলগুলো দেখবো এবং দর্শকদের দেখাবো কি পারছেন, কেমন আছে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসেন নুরুল ভাই, আমার লাইফের ফার্স্ট দেখা গরুর মতো বিশাল একটি ছাগল।
জি
আমি ছাগল অনেক দেখেছি কিন্তু কিন্তু আমি এই ফার্স্ট দেখছি কোনো পাটি ছাগল যে এত বড় হাইটের হয়, এত বড় হাইটের যে কোনো পাটি ছাগল হয়, এটা কিন্তু আমার জীবন ফার্স্ট দেখছি।
জি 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 জি। না আসলেই বড়, আসলেই বড়।
আপনি যখন নিয়েছিলেন এরকম দেখেই, বড় দেখেই কি নিয়েছিলেন?
জি জি আমি বড় দেখে নিয়ে আসছি।
আচ্ছা, অনেক ছাগল দেখেছেন, তা আপনার লাইফ কি এত বড় ছাগল দেখেছেন?
জি জি। না আমি ওর চেয়ে বড় ছাগি দেখি নাই, ওর চেয়ে বড় ছাগি দেখি নাই, আসলে দেখি নাই।
দেখেন নাই। অনেক দর্শক বলবে কিন্তু না, এটা আমরা অ্যাভেলেবল দেখছি, অনেক বলতে পারে, আছে, অবশ্যই আছে, কিন্তু আমার দেখছি কিন্তু।
না ওটা বলতে পারে, আছে আছে তো অবশ্যই, কিন্তু আমার চোখে আমি দেখি নাই। যার থেকে এই ছাগিটা নিয়ে আসছিলাম সেও বলছে যে আমার লাইফে আমি এত বড় ছাগি দেখি নাই।
জি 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 মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাইয়া?
এটা বয়স দাঁত হয়ে গেছে, দাঁত না না আট দাঁতই হয়ে গেছে।
কয় দাঁত? চার দাঁত, আট দাঁত, দাঁত ছাড়া।
আট দাঁত না কয় দাঁত থাকে? দাঁত সারা। জি দাঁত সারা,
মাশাআল্লাহ। এগুলো উন্নত জাতের ছাগলগুলো আপনার।
দাঁত সারা। আমি মেনলি সমস্যা ওর পাঠা প্রয়োজন, বড় পাঠা প্রয়োজন।
জি ভাই, এই প্রথম কোন পাঠির মানে হাইট দেখলাম চল্লিশ ইঞ্চি,
<laughs> সেটাই সেটাই। না ওর ওজন কেমন হবে লাইভ ওয়েট বলেন তো, ওর ওজনটা কেমন হবে আনুমানিক?
আটত্রিশ ইঞ্চি দেখেছি আমি, ছত্রিশ,
এটার কথা বলছি।
লাইভ ওয়েট একশো কেজি আছে, কিন্তু আমি যদি আপনার মাংসের হিসেবে যাই, সত্তর আশি কেজি মাংস আছে, আর একশো প্লাস আর ওয়েট আছে, এবং এটা আমি তুলতে পারবো না তো।
জি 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 জি। মানে খুব ইচ্ছা ছিল আমার পালার, কিন্তু আসলে মূলত ওই গরুর সাথে আমার মেনলি গাই, মানে দুধের গরু তো, দুধের গরুর সাথে ডাক্তার ছাগলটা পালতে নিষেধ করতেছে।
জি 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 জি
আর মেনলি হচ্ছে ওর ওইভাবে পাঠা পাচ্ছি না, অনেক বড় পাঠার প্রয়োজন, অনেক বড় পাঠার দরকার।
জি অনেক বড় বাটা লাগবে লাগবে হুম, এত বড় না।
দুইটা পাঠা বাচ্চা আছে, কিন্তু প্রত্যেক মাসেই ওর পিছনে দৌড়াদৌড়ি করে ঘুরে।
এটা জাতটা কি যদি একটু দর্শক বলতেন।
যারটা এটা সম্ভবত তোতাপুরী, আমার ছাগল সম্বন্ধে অত অভিজ্ঞতা নাই, কিন্তু এটা তোতাপুরী, এটা তোতাপুরী
<laughs> দর্শক, এটা হচ্ছে তোতাপুরী, কিন্তু এত পার্সেন্টের আর এত বড় ছাগল, বেশ করে পাটি ছাগল, আমার কিন্তু ফার্স্ট দেখা। এবং সেই সাথে মাংস আছে আপনার আর ষাট থেকে সত্তর বা আশি কেজি, আশি কেজি মাংস, আশি কেজি মাংস হবে আর ছোট একটা বাছুর।
অনেক ওজন, অনেক অনেক ওজন একদম, মানে ছোট একটা বাছুরি হবে, একটা গাভীর বাছুরির মতো, বাছুরের মতো হবে।
জি, মানে আট দাঁত, দাঁত শেষ হয়ে গেছে আর কি।
বয়স আট দাঁত, দাঁত দাঁত হয়ে গেছে। জি জি, দাঁত শেষ হয়ে গেছে।
তবে দাঁত কিন্তু ক্ষয় যায়নি, সবগুলো দাঁত এখনো আছে। বাচ্চা চারবার দিয়েছে, চার পাঁচবার দিয়েছে, তবে ওই রকমই হবে।
এটা আমার জানা নাই, এটা বলতে পারো আমার অভিজ্ঞতা নাই ছাগল সম্বন্ধে। আমি ছয় মাস হলো পালতে, আমি শখে নিয়ে আসছিলাম, ছয় থেকে সাত মাস হবে আমি পালতেছি।
আচ্ছা, তো মাশাআল্লাহ, এর যদি বাচ্চা হিটে আসছে তো বারবার,
তো ও প্রত্যেক মাস প্রত্যেক মাস ও আমার পাঠা বাচ্চা আছে না দুইটা, ওই পাঠা বাচ্চা দুইটা এখনো দাঁতে নাই, ওই বাচ্চা দুইটা মানে দৌড়াদৌড়ি করতেছে প্রত্যেক মাসেই।
প্রতি মাসে হিটে। জি জি আচ্ছা ভাই, এটার দামটা কেমন আসবে?
এটার দামটা এক লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
জি
বিশাল ছাগল, ছোটো মোটো একটা গরু আর কি, ছোটো মোটো একটা গরু।
জি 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 জি।
দরদামের কোনো সুযোগ কি রাখবেন?
সুযোগ তো সামান্য কিছু আছে, অবশ্যই থাকবে, একদমে তো আর বিক্রি হবে না, অবশ্যই কিছু আছে।
থাকবে। জি, যারা বিশেষ করে বড় ছাগল খুঁজছে, আবার অনেকের শখ আছে যে বাচ্চা উৎপাদন একটা ফার্ম করছে,
জি, ওর বাচ্চা উৎপাদন হলে আর কোনো কথা নাই, ওর বাচ্চাগুলা কি হবে ঠিকঠাক মতো হয়।
জি, এর মধ্যে থেকে ডায়মন্ড বের হবে।
জি জি। আপনি তো এত ভিডিও করেন, ওর মতো সাগি দেখছেন এত বড়?
জি না না না, আমি দেখিনি। এবং এর থেকে আমার যেটা ধারণা, দর্শক আপনারাও দেখছেন, যার থেকে যে বাচ্চাটা আসবে, এক একটা বাচ্চা আপনার চার মাস বয়সী বাচ্চা পঞ্চাশের নিচে পাওয়া যাবে না, এত পার্সেন্টের।
না না, পাওয়াই যাবে না, এগুলো পাওয়াই যাবে না। জি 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 জি
আমরা তো তোতাপুরি অ্যাভেলেবেল দেখি, কিন্তু এখন তোতাপুরির মধ্যে ক্যাট সাইজ চলে আসছে, যে তোতাপুরিটা ধীরে ধীরে ছোটো হয়ে যাচ্ছে। এই এত বিশাল সাইজের তোতা, যেটা অরিজিনাল তোতা, সেটা কিন্তু আমরা পাচ্ছি না।
জি
তোতা পাচ্ছি এখন তোতার সাথে জিবলা, তারপর তোতামুখী, তারপর বেলচা, এদের সাথে কি হচ্ছে মিক্স হয়ে যাচ্ছে, মিক্স হয়ে একটু ছোট হয়ে হয়ে যাচ্ছে।
জি মিক্স হয়ে যাচ্ছে।
কিন্তু দূর থেকে যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে কেয়ারিং খরচ বা পাঠা দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে কিনা আপনার?
ট্রাক ভাড়া দিবে, ভাড়া দিলে আমি ট্রাক ভাড়া করে দিতে পারবো।
হুম,
যেমন আমি ওকে চোদ্দো হাজার টাকা ট্রাক ভাড়া দিয়ে নিয়ে আসছি, ওকে আমি যখন নিয়ে আসছি ওর সাথে আর একটা পাঠা বাচ্চা নিয়ে আসছিলাম, চোদ্দো হাজার টাকা ট্রাক ভাড়া দিছি।
দিতে পারবেন? আচ্ছা, মাশাল্লাহ। জি, চোদ্দ হাজার টাকা টাকা ভাড়া দিলেন।
জি জি জি।
আচ্ছা, হুম, বক্সে।
ওকে বাসের ভিতরে বক্সে দেওয়া যায় নাই, যার থেকে আনছি সে বললো এটা বক্সে দেওয়া যাবে না, এটা আলাদা গাড়িতে নিতে হবে, কারণ বক্সে এটা ঢুকবে না, আটবে না, জায়গা হবে না।
জি, আচ্ছা, আটবে না, আটবে না, জি, জায়গা হবে না। তো পাঠাদার ব্যবস্থা রাখবেন। আর যদি কোনো ক্রেতা যদি এখানে আসে সবচেয়ে ভালো হয়।
<laughs> সবচেয়ে সুন্দর হয় আইসা যদি দেখা নাই, এটা হচ্ছে সবচেয়ে মানে নিরাপদ, মানে আমার থেকে নিরাপদ আর কি, আমি বেঁচে গেলাম।
জি জি, অবশ্যই, যে এসে দেখে শুনে দরদাম করে সেক্ষেত্রে আপনার সাথে মহব্বত সৃষ্টি হলো, আপনার দেখলো যে জিনিসটা ঠিক আছে কিনা, যে আমরা যে ভিডিও দেখালাম যে এত বড় বলছি, বাস্তবে এত বড় কিনা, হ্যাঁ, এখন আমি পাঠানোর পরে সে ভাবছে যে চল্লিশ ইঞ্চি, উনি ফিটার ধরে আশি ইঞ্চি ধরলো, তাই করে অর্ধেক কেন?
জি অবশ্যই। জি জি জি, রাইট রাইট, সেটাই সেটাই। না, ওই ওই সাইডে মাপ দিয়ে দেখাই দেন ভালো করে দেখুক।
<laughs> না, দেখাই দিচ্ছি চল্লিশ ইঞ্চি হাইট আছে। প্রিয় দর্শক, যারা বাচ্চা উৎপাদনের একটি বাণিজ্যিক খামার করতে চাচ্ছেন সেক্ষেত্রে বড় ছাগলের কিন্তু বিকল্প নাই। যারা বড় ছাগল খুঁজছেন, এরকম বড় ছাগল যারা খুঁজছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার জিনিসটি অর্ডার করে নিতে পারবেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারবেন।
জি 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 জি
তো নুরুল ভাই, পরবর্তী ছাগলটা আমার দর্শককে দেখাই ইনশাল্লাহ। আর একটা সুপার ছাগল, এবং এর যে গলা কম্বল ভাই, আমাকে তো আরও ভালো লাগছে। এর গলা কম্বলটা কিন্তু ওটার চেয়ে সুন্দর।
জি, এটা কম্বলটা একটু বেশি আর কি, এটা কম্বলটা একটু বেশি।
জি জি, এটা গলা কম্বলটা খুবই চমৎকার, কিন্তু ওটার চেয়ে একটু ছোটো।
জি, ওটা হচ্ছে একটু ছোট।
এটাও তো তোতাই।
এটাও তো তাই, দাঁত হয়ে গেছে।
এটার বয়সটা কেমন? এটা দাঁত হয়ে গেছে।
জি জি জি, দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন কি কনসেপ্ট আছে? এটা
না না, কনসেপ্ট বলতে পারি না, কারণ হচ্ছে কি আমার পাঠা এটা মাঝে মধ্যে ওঠে, কিন্তু কনসেপ্টের গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই, তা থাকতে পারে, বলা যাচ্ছে না।
না না, ওটা বলা যাবে না, ওটা বলা যাবে না।
তো এটা হাইট কম, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে এটা।
আমার উঁচা কম ওটাতে, এটা ওটাতে অনেক উঁচা কম, এটা ওটাতে অনেক কম, এটা উঁচা, ওটার সাথে তুলনা হবে না, ওটার সাথে এটা তুলনা হবে না।
জি, ওটা চল্লিশ ইঞ্চি, <laughs> এটা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। না, ওটার সাথে এটা তুলনা হবে না, একটু কম আসবে, কম দামে কম আসবে।
অবশ্যই দামে কম আসবে, অবশ্যই দামে কম আসবে।
তো মাশাআল্লাহ, এটা তো দুধও খেয়েছেন।
জি, এটা দুধ খেয়েছি।
দুধ কতটুকু করে হতো?
না, দুধ অল্প, মানে হাফ কেজি হইতো না, কম হইতো আর কি, এক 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 পোয়া এরকম, একটু বেশি, একটু বেশি।
এক পোয়া। আমরা যদি এক পোয়া, এক পোয়ার এক চেয়ে বেশি, দেড় পোয়ার মতো দুধ আসতো।
জি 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 জি।
মাশাআল্লাহ, তা তো মোটামুটি খেয়েছেন তো। রেগুলার যদি দেড় পোয়া দুধ খাওয়া পাওয়া যায় তা তো অনেকেই মাঝে মধ্যে।
না, রেগুলার খাওয়া হয় নাই। জি, মানে মানে না, আমার কাছে বাচ্চা ছিল না, বাচ্চা দুইটা বিক্রি করে দিছি।
বাচ্চা কি আপনার কাছে ছিল সেই সময়? প্রেগনেন্ট থাকতে পারে, যেহেতু পাটা আপনার ছেড়ে দিয়ে থাকে এর সাথে কাছে।
প্রেগনেন্ট বলতে কি মনে হয় আমার কাছে নেই, কারণ হচ্ছে পাঠা কয়েকদিন আগেও পাঠা জাম করছে।
হুম,
ওই যে আমার যে পাঠা দাঁতে নাই এখনো, কিন্তু উইও জাম করে, বাচ্চাও জাম করে।
কয়েকদিন আগেও পাটা দাম করছে। জি জি জি, দুটো পাঠাই কিন্তু আপনার অনুপযুক্ত।
জি, তারপর আল্লাহ মালুম, আমি জানি না আসলে এটার ব্যাপারে, আমি বুঝতে পারি না।
এখন যেহেতু দাঁতে না, এখন তো ওটা বিডার হয়নি, পরিপূর্ণ বিডার হয়নি, এই জন্যই সমস্যাটা।
জি, না না, সেটাই, এই জন্যই বলতেছি। জি, এই জন্যই আমার সমস্যাটা।
দর্শক আপনারা আবার হয়তো বোঝেন না যে এ ছাগলটা আসলে কনসেপ্ট আর করবে না, এরকম কিছু না।
না, কনসেপ্টের গ্যারান্টিটা ওইটা ওইভাবে বলা যাবে না।
আসলে দুটা পাঠাই ছোট বাচ্চা পাঠা, দুটা পাঠাই বাচ্চা পাঠা, দুটো দাঁতে নাই।
জি
কারণ আর একটা ব্যাপার যে পাঠা যখন দাঁতে না, অদাঁতে যে পাঠাগুলো, পাঠাগুলো কিন্তু আপনার বিট করালে বিট মিস করা স্বাভাবিক, কারণ প্রাপ্তবয়স্ক আর অপ্রাপ্তবয়স্ক বিষয়টাই অনেকটা এরকম।
জি, সেটাই সেটাই সেটাই। জি
বয়স চলছে আপনার, এটা মোটামুটি দাঁত ছাড়া আর কি, কয়েকবার বাচ্চা দিবে তাতে সন্দেহ নেই, বাচ্চা অবশ্যই দিবে এবং সুস্থ সবল আছে।
জি, দাসারা বাচ্চা অবশ্যই দিবে ইনশাল্লাহ, বাচ্চা তো অবশ্যই দিবে, বাচ্চা অবশ্যই দিবে।
এবং আপনার যেহেতু লোমগুলো এখন তাজা আছে, সবগুলো লোম তাজা তাজা।
জি, বাচ্চা অবশ্যই দিবে।
ভাই এটার দামটা কেমন আসবে?
এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি,
দরদামের কি সুযোগ থাকবে?
সুযোগ অবশ্যই আছে, অল্প অল্প।
কম বেশি আছে, সুযোগ আছে, দরদামের সুযোগ থাকছে।
জি, সুযোগ অল্প আছে। জি, দামাদামি করা যাবে।
দূর থেকে কেউ নিতে চায়, ক্যারিং পাঠা দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে কিনা
ওটা আইসা নিয়ে যাবে, আর যদি গাড়ি ভাড়া দেয় গাড়ি ভাড়া করে দিয়ে দিতে পারবো।
দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
অর্থাৎ এখানে আসলেও ভালো হয়, আর যদি না আসতে পারে সেক্ষেত্রে পাঠা দেওয়ার ব্যবস্থা থাকবে।
আসলে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, আর না আসলে ব্যাংকে টাকা দিয়ে দিবে, আমি গাড়ি ভাড়া করে পাঠাই দিব, গাড়ি ভাড়া তারা দিয়ে দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাবার তো সব ধরনের খাবারই খাওয়াচ্ছেন আপনি, শুধু সরাসরি খড়ই আমান আমান খড় খাওয়ার অভ্যাস আছে।
খাবার সব খায়, সব আনাম খড়, মানে শুকনো খের, একদম সোনালি কালার খড়গুলা একদম আনাম খেয়ে নিচ্ছে, একদম আনাম খেয়ে নিচ্ছে।
জি, আমান আমান মাশাআল্লাহ।
তবে ওদের যদি খড় কেটে ভুসির সাথে মিক্স করে দেওয়া যেত, আমার মনে হয় আরো ভালো হতো। জি, কিন্তু ওইটা
তবে খড়ের সাথে একটু লবণ পানিতে যদি দেওয়া যেত সব সুবিধা।
কিন্তু ওইটা ওইটা দিলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু ওইটা দেওয়ার আমার ওই সময়টা নাই, কারণ রাখাল গরু নিয়ে ব্যস্ত, দুধের গরু নিয়ে ব্যস্ত।
জি জি হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত থাকে।
এটা ঘাস খাচ্ছে, ঘাস দেয়, খড় দেয়, ভুসি দুই বেলা আছে অল্প অল্প।
হুম জি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরী জাতের চমৎকার আরেকটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো নুরুল ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই ইনশাল্লাহ।
জি জি ভাই, জি
নুরুল ভাই, আর একটা সুপার পাঠা ভাই, মানে এটার কালার, ফিটনেস, পার্সেন্ট খুবই চমৎকার।
জি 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 জি।
তবে আপনার কালেকশনগুলো মানে তারিফ করতে হয়।
না, আমি অনেক শখে নিছিলাম ভাই, এটা আমার শখের ছাগল, প্রত্যেকটা ছাগলই শখের ছাগল।
জি জি, আসলে শখের জিনিস আপনি এরকমভাবে হঠাৎ করে ছেড়ে দেওয়া কষ্ট লাগছে আপনার।
কষ্ট মানে কি অনেক কষ্ট, কিন্তু কিছু করার নাই। আমার যে দুধের গাভীগুলা দেখছেন ওগুলা তো আমার আরো শখের গরু।
মাশাআল্লাহ, মানে আপনার প্রত্যেকটা জিনিস সুপার সব কালেকশন ছিল। এই পাঠাটা অসাধারণ ভাই, আর কালার, পার্সেন্ট এবং ফিটনেস, একটা পাঠার যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সবই আছে এর মধ্যে।
এটা তো বহু অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে। জি, সবই আছে। জি
তবে এটা মোটামুটি দুই আড়াই লক্ষ টাকার যে পাঠাগুলো হয় ওই রকম পাঠা হবে মাশাআল্লাহ।
জি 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 জি।
এটা বয়সটা কেমন এখন?
এটা দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
দাঁতে নিয়ে এখনো মাশাআল্লাহ।
না না, দাঁতে নাই।
এটা তো ফুল তোতাপুরী, অরিজিনাল, অরিজিনাল তোতাপুরী।
জি জি। গলার কম্বল দেখেন, মুখের ভ্যান দেখেন,
জি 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 জি, ব্যান্ডটা চমৎকার। আপনার এখন বত্রিশ ইঞ্চি হাইট আছে, বত্রিশ ইঞ্চি কিন্তু অনেক, পঁয়তাল্লিশ ইঞ্চি।
<laughs> ওর মুখের ইটা দেখছেন, মুখের ভ্যানটা।
জি, মুখের ব্যান্ড, এই যে আপনার গলা কম্বল ব্যান্ড, এই যে দাঁড়িয়ে আছে কিন্তু, এই যে মুখটা একদম রাউন্ড, এটা হচ্ছে তো তার।
জি জি, এটা অনেক বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ, এবং ফিটনেস, ফিটনেস, কালার, পার্সেন্ট খুবই চমৎকার।
আমি শখেই শখেই মানে জাত দেখে নিছিলাম, খুব জাত দেখে নিছিলাম। জি,
তো ভাই, এই জিনিসটার দাম কেমন আসবে?
এটা পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার।
জি,
তবে এটা যদি মোটামুটি দেড় বছর পালন করার পরে যখন ফুল বিডার, জি, তখন মোটামুটি, জি, তখন দেড় দুই লক্ষ টাকার যে পাঠাগুলো ওই পাঠা হয়ে যাবে মাশাআল্লাহ, অবশ্যই হবে।
এটা পারলে বিশাল বড় হবে ভাই, বিশাল বড় হবে। কারণ এখনো দাঁতই নাই, আর এখনো বাচ্চা, এখনো বাচ্চা হিসাবে এখনো বাচ্চা। অবশ্যই হবে ইনশাআল্লাহ, অবশ্যই আল্লাহ সুস্থ রাখলে অবশ্যই হবে। জি,
তবে প্রত্যেকটা ছাগলই আপনার কিন্তু যথেষ্ট সুস্থ সবল
আমি অনেক বাছাই করে কিনেছি ভাই, টাকা দিয়ে কিনেছি আসলে। মানে যারা কিনবে বা যারা দেখবে আর অবশ্যই বুঝবে, যেমন জাত বা যেমন দেখে শখে ওইভাবে কিনেছিলাম।
মাশাআল্লাহ। জি জি, শখের দুই একটা পালন করছে, সেক্ষেত্রে ভালো বিডার নাই, তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারে আর অনেক ভালো করবে।
জি, অনেক সুন্দর হয়, এটা নিলে অনেক অনেক ভালো হয়।
দূরের ক্রেতাগণকে পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা?
জি, ওই যে যদি দূর থেকে নেয় তাহলে আমার আর কি একটু কষ্ট করে গাড়ি ভাড়া করতে হবে, এরা গাড়ি ভাড়া খরচ দিয়ে দিবে, আমি ঠিকানা মতো পাঠাই দিব।
জি জি জি,
আর সবচেয়ে ভালো হয় যদি আইসা নিয়ে যায়, আমার জন্য ভালো আর কি, আমার কষ্ট কম হয়, অল্প সীমিত।
আচ্ছা, দরদামের কি হালকা সুযোগ রাখবেন? রাখবেন মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাঠা চাচ্ছেন, কারণ সুন্দর একটি খামার আছে, সেই সুন্দর খামারের জন্য সুন্দর পাঠা খুঁজছেন যারা, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর বিড়াটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অর্ডার করে নিতে পারবেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। নুরুল ভাই, এর আগের যে পাঠা দেখাচ্ছেন ভাই, তার চেয়ে কিন্তু এটা আরও চমৎকার,
জি ভাই, জি। এটা যাতে মানে খুব কঠিন, এটা গলার কম্বলটা অনেক অসাধারণ।
এটা আরও ভালো, গলা কম্বল ভাই অসাধারণ।
জি, এটা বিশাল বড় হবে।
জি দর্শক, আপনারাও দেখতে পাচ্ছেন যে আমরা একটু দেখাই, দেখেন কি চমৎকার গলা কম্বল এটা, মানে ওইটার চেয়ে এটা গলা কম্বল, পাঞ্চ এবং ফিটনেস, কালার আরও সুন্দর, এবং পিছনের লোমগুলো চমৎকার, লেজটা কিন্তু একদম একমুঠ।
এটা অনেক বড় হবে। এটা আমি নাটোর থেকে নিয়ে আসছিলাম।
নাড়া থেকে নিয়ে আসছিলেন?
জি, নামি দামি লোকের থেকে নিয়ে আসছিলাম, ওটা ভিডিও দেখলে বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার তো আসলে সমস্যার কারণে আমি বিক্রি করে দিচ্ছি না, এই শখের ছাগল তো বিক্রি করা ইচ্ছা ছিল না, বিক্রি করতাম না।
জি ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন ছিল ভাই আপনার, এই যে শখের।
জি, এটা অনেক বিশাল বড় হবে ভাই এটা, কারণ আমি না হয় ছাগল সম্বন্ধে অত বুঝি না, কিন্তু যার থেকে আমি নিয়ে আসছি নাটোরের, সে নাম করা লোক, হ্যাঁ, আর সে ছাগলের উপরেই আছে।
জি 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 এই ছাগলটা ওইটার চেয়ে পার্সেন্ট আরও চমৎকার এবং ফিটনেস আরও সুন্দর এবং হ্যাঁ
জি, আর অনেক লম্বা, লম্বা না, এটা অনেক লম্বা হবে। তো লেজটা দেখেন।
বৈশিষ্ট্যগুলো, পাঠার যতগুলো বৈশিষ্ট্য তার মধ্যে এটা আরও চমৎকার আছে।
জি জি, এটাও দাঁতে নাই।
সেটা বয়সটা কেমন এখন? এটা দাঁতে নেই, মাশাআল্লাহ।
না না, দাঁতে নাই, দাঁতে নাই, এখনো বাচ্চা, দাঁতে নাই ভাই, দাঁতে নাই।
এটা তো মোটামুটি আপনার মাশাআল্লাহ অনেক বড় হবে এটা।
পাঠা দুইটা দাঁতলে মানে ফ্রি দিয়ে দিব, দাঁতে নাই।
এটা বত্রিশ বত্রিশ ইঞ্চি হাইট, ওটা একত্রিশ, এটা বত্রিশ ইঞ্চি হাইট, বড় হবে।
এটা উঁচা হবে, এটা বড় হবে ভাই, বড় হবে।
তো মোটামুটি দেড় দুই লক্ষ টাকা বা দুই আড়াই লক্ষ টাকার যে পাঠাগুলো আছে ওই রকম বড় হবে।
ওই যার থেকে আনছি সে তো খুব ভালো বোঝে, সেই বলেছিল যে এটা দুইটা বছর পালেন, কিন্তু আমার তো ওই সুযোগটা আসলে হচ্ছে না, মানে আমি সময় দিতে পারি না।
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ। হুম
আরেকদিকে আমার যে রাখাল, ওই গরুই পালবে না ছাগলই পালবে, আসলে চারোটাই আমার সৌন্দর্য।
জি, ছাগলই দেখবে। সুন্দর জিনিসটা আবার দাম কেমন আসবে?
এটা ভাই আশি হাজার টাকা।
এটা আশি হাজার।
জি, এটা পাঁচ হাজার টাকা বেশি আর কি ওটার থেকে।
ওইটার চেয়ে মানে একটু দাম বেশি এটা। জি একটু বেশি, বেশি হলে পার্সেন্টও বেশি আছে, অনেক ভালো আছে।
জি, একটু বেশি। অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো পার্সেন্টেজ।
তো দরদামের কি হালকা?
ওর গলার কম্বোটা দেখেন,
হুম হ্যাঁ অসাধারণ, দেখলাম খুবই চমৎকার এবং ফিটনেস অসাধারণ।
জি অসাধারণ।
এবং ওটার চেয়ে মনে হচ্ছে এটা বয়স একটু কমই হবে, ওইটার চেয়ে বয়সে কম।
না অনেক কম, ওটার চেয়ে অনেকই প্রায় দুই তিন মাস কম হবে মিনিমাম, মিনিমাম দুই তিন মাস কম হবে।
জি হ্যাঁ সেটা দেখছি, কারণ ওইটার শিং যে এটার শিংটা ছোট, ওটার শিংটা একটু বড়, ওই শিংটা একটু বড়, এটার শিংটা একটু ছোট।
না এটা সে ওটা শিংটা একটু বড়, এটা শিংটা ছোট হয়ে যাবে, এটা শিংটা, এই শিংটা উঠে যাবে, এই শিংটা, জি এই শিংটা উঠে যাবে, উঠে এটা সমান হয়ে যাবে।
জি উঠে যাবে। জি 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 আচ্ছা আচ্ছা, সমান হয়ে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ছোট মনে হচ্ছে।
মানে উপরের কাভারটা উঠে যাবে।
হ্যাঁ জি, তো সেক্ষেত্রে দরদামে কি হালকা সুযোগ থাকবে?
জি, হালকা সুযোগ তো অবশ্যই থাকবে।
থাকবে।
জি, হালকা সুযোগ অবশ্যই থাকবে।
দূরের ক্রেতা যদি কেউ নিতে চায়।
দূরের কথা এখানে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, আর যদি না আসে ওই যে গাড়ি ভাড়া দিবে, গাড়ি বলতে আমি বাসে দিতে পারবো না ভাইয়া, ছোট ট্রাক, ট্রাক ভাড়া দিবে, আমি জি মিনি ট্রাক, ট্রাক ভাড়া তারা দিবে, আমি ট্রাক উঠাই দিতে পারবো।
জি জি মিনি ট্রাক। জি ওইটাই আসলে নিরাপদ হয়, মানে বক্সের চেয়ে নিরাপদ হয়, এইভাবে যায় না।
জি না, এত বড় ছাগলগুলা এইভাবে বাসে নেওয়া যায় না বা যাবেও না, এটা ক্ষতি হয়ে যেতে পারে।
জি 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 রিক্সে নেওয়ার চেয়ে একটু নিরাপদে নেওয়াই ভালো।
জি, কারণ এগুলা যারা নিবে, যারা পালবে শখে বা এগুলা ভবিষ্যতের জন্যই পালবে, যেগুলা ভবিষ্যতে কিন্তু সম্পদ হবে ভাই।
অবশ্যই। জি ভবিষ্যতের সম্পদ এগুলো।
আমার ইনশাল্লাহ চারটা ছাগলই দেখবে সম্পদই ভাই, একটা ছাগল।
জি প্রত্যেক ছাগলই আপনার সম্পদ এবং প্রত্যেকটা গুণে মানে সেরা যেগুলো সেইগুলো আপনার কাছে।
জি জি ভাই, জি জি
প্রিয় দর্শক, যারা চমৎকার একটি বিডার খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনার একটি শখের খামার আছে, সেই শখের খামারের জন্য চমৎকার একটি বিডার খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার বিডারটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। ঠিক আছে নুর ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমরা অনেক দূর থেকে আসছি, আপনিও কষ্ট করছেন সকাল থেকে।
জি ভাই, না ধন্যবাদ। না আমার কোনো কষ্ট নাই, আপনারা আসছেন অনেক দূর থেকে, ধন্যবাদ ভাই আপনাদের।
জি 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 জি
আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমি খুব খুশি হয়েছি ভাই, আলহামদুলিল্লাহ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই গরুর খামার এবং আপনি কৃষি সেক্টর নিয়ে যে কাজ করছেন, এজন্য আমরা তো প্রথমে দেখে অবাক হচ্ছি আপনাকে।
<laughs> ভালো লাগে এবং করতে পারলে লাভ আছে, মানে বুঝে শুনে করতে হবে আর কি।
জি আপনার এই যে স্বপ্ন, আপনার এই স্বপ্ন আল্লাহ পাক পূরণ করুক এই আশা রেখে আজকের মতো শেষ করছি।
আমিন, আল্লাহুম্মা আমিন।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের নুরু ভাইয়ের আল বাকারা ডেইরি ফার্ম থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।